কলকাতা বড়বাজার, এখান থেকে হাজার টাকার মাল কিনে লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয় এবং এরকমভাবেই কিন্তু ব্যবসায়ীরা ব্যবসা করেন। এখানে কি পাওয়া যায় না, বড় বাজারে কোথায় কি পাওয়া যায়, কোথায় কি মার্কেট আছে আপনারা জানেন? সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের। আজকে আমরা চলে এসেছি একদম কলকাতার বড় বাজারে। আজকে মার্কেট ঘুরে দেখাবো আপনাদেরকে, একদম সেরা সেরা ঠিকানাগুলো দেখাবো, দেবো আর কি, কোথায় কি পাওয়া যায় সবই জানতে পারবেন। একটু ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। এই দেখুন, এখানে নেল পালিশ, লিপস্টিক থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। মোচ, হাতা খুন্তি থেকে শুরু করে বা লাইটার, প্রয়োজনীয় জিনিস, নানান রকমের জুয়েলারি। এগুলো কি ইমিটেশন? কত দাম, কত দাম এই ঝুড়িগুলো? যারা ক্ষুদ্র ব্যবসায়ী, মানে ছোটোখাটো বিজনেস করেন, যারা হয়তো গয়নাগাটি নিয়ে, ইমিটেশনের জুয়েলারি নিয়ে বা ব্যাগপত্র, এইরকম নানান রকম সামগ্রী নিয়ে আপনারা সেল করছেন, বিজনেস করছেন, তাদের জন্য একটা ঠিকানা হচ্ছে বর্মন মার্কেট। বর্মন মার্কেট বড় বাজারের এই দেখুন, এই রাস্তাটা যদি আপনার পুরো সোজা চলে যান, নেল পালিশ, লিপস্টিক থেকে শুরু করে জুয়েলারি, বিভিন্ন ছোটোখাটো ব্যাগ, এইরকম নানান জিনিস, চাবি, বাড়ির চাবি, এরকম প্রয়োজনীয় জিনিসের হোলসেল মার্কেট এটা। আরও অনেক কিছু আছে বর্মন মার্কেটে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে থাকবো বড় বাজার সম্পর্কে এবং আপনারা সেটা জানতে পারবেন। প্রত্যেকটা ভিডিও একটু শেয়ার করবেন, ফলো করবেন পেজটা। হাওড়া স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স এই বড় বাজার। বড় বাজারে আমরা চলে এসেছি এবং পাশেই দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, সোজা আমরা হেঁটে চলেছি বর্মন স্ট্রিটের দিকে। এখানেই আসলে মার্কেটগুলো আছে। তারপর ক্যানিং স্ট্রিট মার্কেট আছে, আপনারা জানেন, ওল্ড চায়না মার্কেট, এরকম নানান রকমের বিভিন্ন প্রোডাক্টের মার্কেট এই বড় বাজারে আছে। যারা যেরকম ব্যবসায়ী তাদের ক্ষেত্রে সেরকমই প্রোডাক্ট পেয়ে যাবেন ভীষণ কম দামে, মানে হোলসেল রেটে। আর এখানে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ আসেন এখান থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক সমস্ত জিনিসপত্র নিয়ে যাবার জন্য। দেখতে পাচ্ছেন কি নেই, হার্ডওয়্যারের জিনিসপত্র বা আমাদের বাড়িতে যাবতীয় দরকারি জিনিসপত্র, ফলের মার্কেট, ফুলের মার্কেট, বড় বাজারের কাছে সমস্ত মার্কেটই আপনারা পেয়ে যাবেন। এত বড় বাজার, তাই তো নাম বড় বাজার। আর এই যে রাস্তার পাশেই ফুটপাতেই কিন্তু অনেক জিনিস হোলসেলে বিক্রি হয়। তারপরে বড় বড় স্টোর্স তো আছেই। রাস্তার পাশেই যেতে যেতে আমরা নানা রকম ড্রেস থেকে শুরু করে ফলের বিভিন্ন দোকান এবং ইমিটেশনের জিনিসপত্র, ব্যাগে ব্যাগ বা নানান রকমের সামগ্রী যেগুলো ছোট ছোট ব্যবসায়ীরা বিক্রি করে থাকেন, সেরকম নানান রকমের দরকারি জিনিস এখানে পাবেন। আমি হাঁটছি, আরও দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পাবেন, কারণ আমরা আজকে এসেছি বড় বাজারের। হ্যাঁ, একটা ভিডিওতে হয়তো পুরো বড় বাজার দেখানো সম্ভব না, তাই আমরা মাঝে মাঝেই বড় বাজারের বিভিন্ন স্থান তুলে ধরবো, যাতে আপনাদের সুবিধা হয়, যারা যেরকম ব্যবসায়ী বা ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সুবিধা হবে। কারণ শুধু কলকাতা না, আশেপাশের বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্যগুলো এই বড় বাজারের ওপর নির্ভর করে ব্যবসা করে। এই দেখুন, এইখানে ফল থেকে শুরু করে সবই বিক্রি হচ্ছে। ফলের মধ্যেও নানান রকমের ইউনিক কিছু ফল, যেমন এই ধরনের চেরিগুলো আপনারা দেখতে পান না, সেই চেরিগুলো আছে। বিভিন্ন রকমের ইউনিক ইউনিক জিনিস কিন্তু এখানে পাবেন। যত এগিয়ে যাচ্ছি অনেক রকমের দোকান আছে, তবে এখনও পর্যন্ত যে মার্কেটটা মানে আপনারা হয়তো চাইছেন সেই মার্কেটটা এখনও এসে পৌঁছয়নি আমরা। হ্যাঁ, বিভিন্ন গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে, এই গাড়িগুলোতে না পুরো লোড থাকে প্রত্যেক দিন। দেখুন মাথায় মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছে সবাই, মানে ট্রান্সপোর্টের দারুণ ব্যবস্থা। দূর দূরান্ত থেকে যারা আসেন না তাদের অসুবিধা হয় না, কারণ এখান থেকে ট্রান্সপোর্টের দুর্দান্ত ব্যবস্থা আছে। ঠিকঠাক খরচে একদম পৌঁছে দেয় আপনার নির্দিষ্ট স্থানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। এই বড় বাজারের উপর নির্ভর করে প্রচুর মানুষের জীবিকা চলে, শুধুমাত্র যারা বিক্রেতা তাদের নয়, এছাড়াও যারা ট্রান্সপোর্টের সাথে যুক্ত, বিভিন্ন রকমের খাবারের দোকানও এখানে আছে, কারণ এত মানুষ বাইরে থেকে আসেন। এবং একটু স্ট্রিট ফুডগুলো আলাদা একটু দেখতে পাবেন আপনারা। এই দেখুন রাস্তার পাশেই বিক্রি হচ্ছে নানান রকমের প্রয়োজনীয় কসমেটিক্স বা ব্যবহারিক ইমিটেশনের জিনিসপত্র, বিভিন্ন ঘরের মানে সাংসারিক জিনিসপত্র, স্কচ ব্রাইট থেকে শুরু করে সব এগুলো কিন্তু হোলসেলে, মানে আপনারা একদম পেটি পেটি জিনিস নিতে পারেন এখান থেকে। আর এখানে দেখুন কত জুয়েলারি, মানে প্রচুর জুয়েলারি, এগুলো কিন্তু অনেক ব্যবসায়ীরা এসে নেন, খুব কম দামে পেয়ে যান বলে। ভাবতে পারবেন না এখানকার জুয়েলারিগুলো এত কম দাম, দোকানে আমরা হয়তো যেটা একশো টাকা দিয়ে কিনি সেগুলো বড় বাজারে আপনারা কুড়ি তিরিশ টাকাতে পেয়ে যাবেন। যেমন রাস্তার পাশে এই দোকানটাতে দেখুন, এখানেই বিভিন্ন রকমের কসমেটিক্স। তো যত এগিয়ে যাব আমরা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাব, কোথাও হয়তো জুয়েলারি, কোথাও খেলনার দোকান, কোথাও হার্ডওয়্যার দোকান, জামা কাপড়ের দোকান তো প্রচুর, কারণ এক সময় আমরা জানি এখানে জামা কাপড়ের প্রচুর কল ছিল এবং সেই জন্য কিন্তু প্রসিদ্ধ ছিল এই জায়গাটা। আস্তে আস্তে এখানে ব্যবসা আরও বেড়েছে, জামা কাপড় শুধু না, এখন সমস্ত রকম প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এই দেখুন এখানে নেল পালিশ, লিপস্টিক থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। এগুলো কত করে দাম হয়? কীরকম দাম হয় এগুলোর? তিনটে কুড়ি টাকা হোলসেলে।
হোলসেল
আরো বেশি নিলে কম দাম হয়ে যায়, কম দাম হয়ে যায়।
হয়ে যায়।
তিনটে কুড়ি টাকা নেল পালিশ এবং লিপস্টিক নেই, ওইদিকে লিপস্টিক আছে, দেখুন মেকআপের সমস্ত জিনিসপত্র আছে। এগুলো কিন্তু বেশ কম দামে এখান থেকে পাওয়া যায় এবং অনেকেই যারা বিজনেস করেন তারা কিন্তু হোলসেলে এই বড় বাজারের এখান থেকে নিজেই জায়গাটা না, বড় বাজারে কোন জায়গা এটা? barman road. এটা হচ্ছে বর্মন রোড। বড় বাজারের বর্মন রোডে কিন্তু অনেকেই আসেন যারা কসমেটিক্সের জিনিস নেন। এবং দেখুন রাস্তা তো সবসময় ব্যস্ত, এদিকে জুয়েলারিও আছে, দেখুন এদিকে ঠিক জুয়েলারি আছে। বর্মন রোডের ঠিক পাশে আমরা এখন আছি। এ দেখুন বর্মন রোডের পাশে রাস্তার পাশে এরকম আপনারা পেয়ে যাচ্ছেন নানান রকমের ইমিটেশনের জুয়েলারি, কসমেটিক্স এরকম। শুধু তাই না, এখানে বেশ গার্ডার থেকে শুরু করে বিভিন্ন রকমের ক্লিপ, এগুলোও কিন্তু বেশ সস্তায় আমরা পেয়ে যাই। এই দেখুন হোলসেল মার্কেট, বড় বাজারের সব থেকে সস্তার মার্কেট এই জায়গাগুলো। এখান থেকে সবাই হোলসেলে প্যাকেট প্যাকেট মাল কেনে, হাজার টাকার মাল কিনে লক্ষ লক্ষ টাকা অবধি আয় করে, আমরা যেটা জানি। এবং এইভাবেই কিন্তু ব্যবসাদাররা ব্যবসা করে।
এ দেখুন জিন্স থেকে শুরু করে বিভিন্ন রকমের প্যান্ট, এগুলো বিক্রি হচ্ছে ঠিক রাস্তার পাশেই। বড় বাজারে অনেকে ঠিক রাস্তার পাশেও যেরকম জিনিস কেনে সেরকম প্রত্যেকটা, যেমন বর্মন মার্কেট আছে, আছে চায়না মার্কেট আপনারা জানেন, আছে ক্যানিং মার্কেট, এরকম অনেকগুলো মার্কেট আছে যে মার্কেটগুলোয় বিভিন্ন রকম বড় বড় হোলসেলের বড় বড় স্টোরস আছে, যেখান থেকে সারা বাংলা শুধু না, বাংলা থেকে বাইরে বিভিন্ন জায়গায় যায় এখানকার প্রোডাক্টসগুলো। এ দেখুন এখানে যেমন নানা রকমের চুড়ি, রেশমি চুড়ি থেকে শুরু করে এই সমস্ত চুড়িগুলো আছে, এগুলো কিন্তু ভীষণ সস্তায়, এগুলো সস্তায় পাওয়া যায় তো, সস্তা আছে তো, সব হোলসেলে, সব হোলসেলে কেনে, যারা বিজনেস করে তারা কিন্তু এখান থেকে নিয়ে যায়। এখানেও তাই, ঠিক রাস্তার পাশেই বর্মন রোডে। এ দেখুন এখানেও তাই, একদম পরপর রেস বিভিন্ন রকমের চুড়ি, নানান রকমের কাঁচের চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি এখানে কিন্তু হোলসেল রেটে পাওয়া যায়। যারা ব্যবসা করেন দোকানদাররা সবাই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য একটা ঠিকানা। এই দেখুন বর্মন রোড। এই দেখুন এখানেও তাই নানান রকমের জুয়েলারি। এগুলো কি ইমিটেশন? কত দাম, কত দাম এই চুড়িগুলো? কিতনা দাম?
আশি রুপিয়া, আশি রুপিয়া চুড়ি।
আশি টাকা কি একটা সেট?
হ্যাঁ,
আশি টাকার চুড়ি বলছে এগুলো। এগুলো দোকানে অনেক দামে বিক্রি হয়। কত দামে বিক্রি হয় দোকানে?
এখানে আমি তো আমরা আশি টাকা বিক্রি করি,
হ্যাঁ, আর দোকানে নিয়ে গিয়ে কত টাকায় বিক্রি করে এগুলো সবাই যারা আসে?
একশো টাকা, একশো দশ টাকা, যেরকম যা পায় বিক্রি করে।
তোমার কাছে পেটি পেটি মাল যায়?
হ্যাঁ,
এই দেখুন বিভিন্ন জায়গা থেকে এগুলো যাচ্ছে।
বাক্সাতে পেটিও যায়, খুচরো নিয়ে যায়,
হ্যাঁ
এই বস্তা প্যাকিং করে রাখা আছে, সেটা ট্রান্সপোর্টে এখন যাবে।
আচ্ছা, এই দেখুন এই যে বস্তায় প্যাকেট করা আছে বলছে, এগুলো কিন্তু ট্রান্সপোর্টে যাবে, এরকম করে ট্রান্সপোর্টে সব চলে যায়। নানান রকমের চুড়ি, নানান রকমের চুড়ি, বিভিন্ন রকম ইমিটেশনের চুড়ি, যেগুলো বলছে এখানে আশি টাকা করে পাওয়া যায় এবং বিক্রি হয় একশো দশ দেড়শো অব্দি।
আলাদা আলাদা দাম আছে।
হ্যাঁ, আলাদা আলাদা দাম আছে।
হ্যাঁ, আলাদা ষাট টাকা, পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে, পঞ্চাশ টাকা দিয়ে ষাট টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে।
কত দাম থেকে শুরু? আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আসে লোক আপনার কাছে। হ্যাঁ,
অনেক দূর দূর আছে, বালগাড়িয়া।
প্রত্যেকদিন বসেন এখানে?
হ্যাঁ, বারো মাস।
বারো মাস, বারো মাস ঠিক এই জায়গাতেই বসে। এটা বর্মন রোড তো নাকি? এটা হচ্ছে বর্মন রোড এবং বর্মন রোডের এখানে এই ধরনের জুয়েলারিগুলো পাওয়া যাচ্ছে ভীষণ সস্তায়। যারা জুয়েলারির সব জন্য বিজনেস করেন এখানে আসতে পারেন, ট্রান্সপোর্টও হয়ে যায় বলছে।
কাম বানা।
এরকমভাবেই কিন্তু পুরো রাস্তার পাশে পাশে দুপাশে আর কি আছে এবং তার সাথে সাথে দোকান তো প্রচুর আছে। শুধু তাই না, এখানে এই ধরনের জিনিসগুলো মানে চামচ, হাতা খুন্তি থেকে শুরু করে বা লাইটার, প্রয়োজনীয় জিনিস কিন্তু এগুলো আছে।
যারা ছোটোখাটো বিজনেস করেন, ব্যাগ, লাই, মানে বিভিন্ন রকমের, আচ্ছা মানে বিভিন্ন রকম চামচ, চাবি থেকে শুরু করে এই বড় বাজারের এই রোডের পাশে কিন্তু এগুলো সবই পাওয়া যাচ্ছে। এই দেখুন লটে লটে মাল যাচ্ছে আর কি এখান থেকে। আর প্রচুর ট্রান্সপোর্টের জন্য লোকেরা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যারা দেখলেন ভিডিও শেয়ার করতে ভুলবেন না এবং পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। বাই।